তো বন্ধুরা, দুপুরে চলে এলাম চানটা সেরে, তো ভাস্তের জন্য রান্নাবান্না করছি। আসলে তেমন কোনো আগের থেকে কোনো গোছ ছিল না, হঠাৎ করেই। তো যাই হোক, এখন আমি রান্না করছি। কি কি তোমাদের দেখি, ছোটো বাবা এসে জিজ্ঞেস করছে পিসি কী কী রান্না করছো তুমি, তো সেই সঙ্গে তোমাদেরকেও একটু দেখিয়ে নিচ্ছি আমি যে কী রান্না করলাম। আসলে উপস্থিত যেটুকু যা ছিল তাই আমি আয়োজন করেছি। ছেলেপেলেরা আসলে এটুকুই সন্তুষ্ট হয়তো। দেখো আমি ছোটো মাছের চচ্চড়ি করেছি, দু পিস মাছ ভেজে নিয়েছি, আলু ভেজেছি, করলা, ফুলের চপ, বেগুন ভাজা, এদিকে মাছের তরকারি করেছি, স্যালাডটা কেটে নিয়েছি, আর মাছের তেলে চপ করে দেব, সঙ্গে একটু খাসির মাংস রান্না করে দেব। তো আজকের এই আয়োজনটা আমি করে নিয়েছি। তো ওদের একটু খিদে পেয়ে গেছে, যেহেতু রান্নাটা একটু দেরি হচ্ছে, তো আমি একটু খেজুর কিশমিশ ওদেরকে দিয়েছি, ওরা খাচ্ছে। দেখো রান্নাটা হয়ে এসেছে, এখন টেবিলে সব সাজিয়ে গুছিয়ে নিচ্ছি, প্লেটটা এখন সাজিয়ে দেবো। তো এক বাটি ভাত নিয়ে নিলাম, সঙ্গে চপ দিয়ে দিলাম, বেগুন ভাজা, আর চাকচাক করে কিছু আলু ভেজেছি সেটাও দিয়ে দিলাম, সঙ্গে কিছু করলা ভেজেছি, আর ছোটো মাছের চচ্চড়ি করেছি সেটাও দিয়ে দিলাম। ছেলে একটা মচমচা মাছ ভেজে দিলাম, মাছের তেলে চপ করেছি, আর এদিকে মাছের তরকারি দিলাম, ডাউল করেছি, ডাউলটাও দিয়ে দিলাম, আর একটু মাংস রান্না করেছি। তখন ছেলেটাকে খেতে দিয়ে দেব। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লেগেছে আর আমার এই প্লেটটা কেমন হয়েছে সাজানো আমার ভাস্তার উদ্দেশ্যে জন্মদিন উপলক্ষে আমার এই ছোট্ট আয়োজন তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও কিন্তু। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমার অবশ্যই আমার পাশে থাকবে। পরবর্তী ভিডিওতে আমি ভাস্তার জন্য কেক বানাবো, তোমরা আমার সঙ্গে থাকো, অবশ্যই দেখতে পাবে সেটা। ধন্যবাদ সবাইকে।